তোমরা এখন ম্যাক্সিমাম ক্যান্ডিডেট অর্থাৎ সবাই ওয়েট করে আছো একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে SSC GD physical date. অর্থাৎ SSC GD physical date কবে, কোন মাসে হবে, আরএফআইডির মাধ্যমে হবে নাকি আরএফআইডির মাধ্যমে হবে না, ফিজিক্যাল মেডিকেল একসাথে হবে কি না, এই নানান কোশ্চেন কিন্তু তোমাদের মধ্যে রয়েছে। আর একটার পর একটা কিন্তু নোটিশ ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম একটা কারণেই, আমি তোমাদের আগেও বলেছি যে আরএফআইডি সাথে এবার ফিজিক্যাল হবে, অনেকে অনেক রকম কমেন্ট করেছে, ঠিক আছে। তো আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো যে অ্যাকচুয়ালি ফিজিক্যাল ডেট কবে হতে পারে, কবে থেকে ফিজিক্যাল শুরু হতে পারে, ঠিক আছে, এবং আরএফআইডির মাধ্যমে হবে কি হবে না, এবং ফিজিক্যাল মেডিকেল একসাথে হবে কি না, এই তিনটে আপডেট তোমাদের আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ঠিক আছে। যারা SSC GD candidate রয়েছে তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা, ঠিক আছে। আর একটা নোটিশ CRPF এর তরফ থেকে কিন্তু ভাইরাল হয়েছে, এটা কিন্তু অফিসিয়ালি নোটিশ, ফিজিক্যালের ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে যে কবে থেকে ফিজিক্যাল শুরু হতে পারে, একদম CRPF officially notice. আর একটা নোটিশও কিন্তু ভাইরাল হয়েছে BSF থেকে, ঠিক আছে। তো কেন ভাইরাল হচ্ছে এই নোটিশগুলো এবং এগুলো অফিসিয়াল কিনা সেই সমস্ত কিছুই তোমাদের আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু আমি আগেও বলেছি বন্ধুরা ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমি আজকে যা নিউজ তোমাদের দেবো সব কিছু original. Kindly refer recruitment director letter number তো আমার এগুলো দেওয়া রয়েছে, ডেটও দেওয়া রয়েছে 5/7/2025। তো কী বলছে এখানে দেখো, as inform by nodal force CRPF। তোমরা সবাই জানো SSC GD ফিজিক্যালের জন্য বারবার নোডাল ফোর্স কিন্তু CRPF থেকে যায় থাকে, অর্থাৎ ফিজিক্যাল এবং মেডিকেল কন্ডাক্ট কিন্তু CRPF করিয়ে থাকে। তো কী বলছে CRPF by letter dated দেখো 10/7/2025, copy enclosure, the physical efficiency test, physical standard test, constable GD 2025 recruitment will be conduct at 22 recruitment centres RCS of CISF tentatively in August 2025। তো এই নোটিশটা CRPF থেকে CISF পাঠানো হয়েছে, অর্থাৎ CISF কিন্তু বলা হচ্ছে যে টোটাল অল ইন্ডিয়ার মধ্যে CISF 22টা সেন্টার কিন্তু এবার 22টা সেন্টার লিস্ট তোমাদের কিন্তু এবার থাকবে, মানে যে 105 বা 110-এর মধ্যে লিস্ট তৈরি হবে টোটাল অল ইন্ডিয়ার মধ্যে, তার মধ্যে কিন্তু 22টা সেন্টার অনলি CISF মধ্যে হবে। টেক্সট বুক তোমাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট নিয়ে এসেছে, অর্থাৎ তোমরা সবাই জানো যে রিসেন্টলি SSC কিন্তু তাদের যে পরীক্ষার প্যাটার্ন, ঠিক আছে, কম্পিউটারের যে পরীক্ষার CBT exam যে প্যাটার্ন হয় সেই প্যাটার্ন কিন্তু চেঞ্জ করেছে। তো সেই চেঞ্জ কিন্তু সেম টেক্সট বুক করেছে, same layout, same experience, same exam feel. মানে তুমি বাড়িতে যখন টেক্সট বুকের টেস্ট সিরিজ দেবে তুমি বুঝতে পারবে, মানে এটা কিন্তু একদম যেটা তুমি পরীক্ষা হলে পরীক্ষা দেবে ঠিক সেরকমই টেস্ট সিরিজ তুমি কিন্তু এখন বাড়িতে দিতে পারবে যদি তুমি Testbook Pass Pro Max নিয়ে থাকো, ঠিক আছে। এই আপডেট কিন্তু টেক্সট বুক করেছে, অল ইন্ডিয়ার মধ্যে কিন্তু এই একটা প্ল্যাটফর্মে করেছে। তুমি SSC যে কোনো এক্সাম দাও না কেন, GD হোক, MTS হোক, SSC যে কোনো এক্সাম তুমি দাও না কেন, এটাকে দেখতে পাচ্ছ এই তোমাদের এটা হচ্ছে এসএসসি এক্সাম ইনফারেন্স নতুন যে নিউ প্যাটার্ন, আর এটা দেখো ডান দিকে দেখতে পাচ্ছ টেক্সট বুকের, ঠিক আছে, একদম সেম টু সেম। মানে এটা এই টেক্সট বুক এরকম আপডেট করার পরে কিন্তু যে পরীক্ষার্থীরা রয়েছে না, তাদের কিন্তু অনেক সুবিধা হয়ে গেল, তারা পুরোপুরি কিন্তু এক্সাম হলের যে ফিল সেটা কিন্তু এখানে নিতে পারবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এ দেখো এরকমভাবে কিন্তু এসএসসি অনলাইন মক টেস্ট দেখতে পাচ্ছ, ডান দিকে তোমাদের কোশ্চেন থাকবে, উপরে কোশ্চেন, নিচে অপশন, আর এদিকে কিন্তু part A, part B, part C, part D এরকম কিন্তু নাম্বার সব দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ একদম সেম প্যাটার্নে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প তোমরা দেখতে পাচ্ছ অ্যাটেম্প্ট ফর ফ্রি, তোমরা কিন্তু এটা পুরো ফ্রিতে তুমি অ্যাটেম্প্ট করতে পারবে। অ্যাটেম্প্ট করে নাও এবং এক্সপিরিয়েন্স দেখো তোমার কেমন হচ্ছে, যে হ্যাঁ কতটা সুবিধা হচ্ছে, কারণ তুমি এই সেম জিনিসটা কিন্তু পরীক্ষার হলে পাবে। তুমি এখানে কিন্তু প্র্যাকটিস বেটার করতে পারো, পরীক্ষার হলে তুমি কিন্তু প্র্যাকটিস আরও বেটার করতে পারবে। কারণ এখানে কিন্তু এখন বর্তমানে এখন আর এসএসসির যে এক্সাম হলে তুমি যে পরীক্ষা দেবে এবং তুমি বাড়িতে যে টেস্ট সিরিজ দেবে কোনো রকম চেঞ্জ কিন্তু নেই। তাই দেরি না করে বন্ধুরা দেখতে পাচ্ছ BIG MONSOON SALE 28শে জুলাই থেকে 31শে জুলাই, ঠিক আছে। তো ইয়ারলি পাস প্রো ম্যাক্স কিন্তু 351 টাকায় পেয়ে যাবে এক বছরে, এবং পাস প্রো ম্যাক্স 439 টাকায় পেয়ে যাবে এক বছরের জন্য। শুধুমাত্র কুপন কোড ইউজ করবে UWS, ঠিক আছে। যারা মনে করছো যে এসএসসি যে কোনো এক্সাম আমি ভালো মতো প্রিপারেশন করবো, এসএসসি জিডি হোক, এমটিএস হোক, আরও এসএসসি কিন্তু অনেক রকম এক্সাম রয়েছে বর্তমানে, একদম নিউ প্যাটার্ন তোমরা কিন্তু এই একমাত্র টেক্সট বুকে পেয়ে যাবে পাস প্রো ম্যাক্সে 439 টাকায়, পাস প্রো অনলি 351 টাকায়। অল ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে, তোমরা পারচেস করে নিও। টেন্টেটিভলি ইন আগস্ট 2025, তো 2025-এর এই যে আগস্ট মাসে কিন্তু ফিজিক্যাল হওয়ার একটা বিরাট সম্ভাবনা কিন্তু রয়েছে। মানে দেখো অল টাইম কিন্তু টেন্টেটিভলি লেখা থাকে, কেন লেখা থাকে? কারণ এটা কিন্তু ফাইনাল না, কারণ যখন তখন ডিসিশন চেঞ্জ হতে পারে। দেখবে যখন ভ্যাকান্সি বেরোয় তখন কিন্তু লেখা থাকে টেন্টেটিভলি, অর্থাৎ এটা কিন্তু আগে পিছিয়ে হতে পারে, ভ্যাকান্সি বাড়তেও পারে কমতেও পারে। তো এটার অর্থাৎ হচ্ছে ডেটটা কিন্তু কনফার্ম না, কারণ এগুলো সব এমার্জেন্সি বিভাগের মধ্যে পড়ে, কখন কি হয়ে যায় দেশে কেউ বলতে পারে না। তো ডেট চেঞ্জ হতেই পারে, নাও হতে পারে। কিন্তু এটা কিন্তু আমি বলছি বন্ধুরা একদম অফিসিয়ালি নোটিশ সিআরপিএফ তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছে সিআইএসএফকে। আর কালকে একটা নোটিশের খবর আমি শুনলাম, এখনও দেখো সবসময় কিন্তু সব রকম নোটিশ সবাইকে দেখানো যায় না, অনেক ব্যাপার আছে এর মধ্যে, ঠিক আছে। কারণ যেখান থেকে নোটিশটা জোগাড় করছি সেখান থেকে বারণ থাকে বা তাদেরও একটা ব্যাপার আছে, কারণ এই সমস্ত নোটিশ ভাইরাল এমনি এমনি হয় না, সবাই হয়তো অনেকেই আছে যারা দেখিয়ে দেয়, কিন্তু দেখানোটা উচিত নয়। তো এই সেম নোটিশ কিন্তু বিএসএফকে পাঠানো হয়েছে, বিএসএফকে এরকম নোটিশ পাঠানো হয়েছে যে বিএসএফ কতগুলো সেন্টার হবে না হবে। আর বিএসএফে কিন্তু সেম ডেট দেওয়া রয়েছে যে ফিজিক্যাল তোমাদের আগস্ট মাসে হবে। এটা সিআইএসএফের নোটিশ। আর এই সমস্ত নোটিশ কিন্তু সিআরপিএফ এর তরফ থেকে পাঠানো হচ্ছে, কারণ সিআরপিএফ নোডাল ফোর্স, বোঝা গেল।
All consolidated center to direct to complete all necessary spray preparation, logistic, manpower, media teams, etc will advance to ensure smooth and timely conduct to recruitment events. তো এই সমস্ত নোটিশগুলো পাঠানোর অর্থ হচ্ছে কি, যেন সব কিছু অ্যারেঞ্জমেন্ট তারা কিন্তু করতে পারে সময় থাকতে, যাতে কোনো কিছু সমস্যা না হয়, সবাই যেন ছুটিতে না যায়, কারণ ম্যান পাওয়ার লাগবে। তোমরা জানো এই একটা রিক্রুটমেন্ট করানো মানে এক একটা সেন্টারে কত রকম কত কিছুর প্রয়োজন পড়ে, ঠিক আছে। এবার তুমি ফিজিক্যাল প্র্যাকটিস করবে কি করবে না তোমার ব্যাপার। তবে বন্ধুরা আমি একটা কথা বলছি, তোমাদের আগস্ট মাসে, আমি আগেও বলেছি এখনও বলছি, আগস্ট মাসে ফিজিক্যাল হওয়ার বিরাট সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখনও এক্স্যাক্ট ডেট তোমাকে বলতে পারছি না, তবে আগস্টে লাস্টের দিকে ধরে রাখো। আর থাকলো আরএফআইডি, তো আরএফআইডি আমি আগেও বলেছি এখনও বলছি, যতগুলো এক্সাম মানে এসএসসির যতবার এবার নিয়োগ হবে ততবার কিন্তু এই আরএফআইডি লাগু হবে, ঠিক আছে। বিএসএফ ট্রেডম্যানের রিক্রুটমেন্ট বেরিয়েছে না বিএসএফ, সেটাতে কিন্তু আরএফআইডির কথা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এসএসসি জিডি এবারও কিন্তু পায়ে চিপ লাগিয়ে দৌড়ানো করানো হবে। আর ফিজিক্যাল মেডিকেল যেটুকু আপডেট রয়েছে, যে তোমাদের ফিজিক্যাল আলাদা হবে, মেডিকেল আলাদা হবে, এখনও যেটুকু আপডেট রয়েছে, আমি আগে থেকেও বলে আসছি এখনও বলে আসছি, যতক্ষণ না কোনো অফিসিয়াল আমি আপডেট পাচ্ছি ততক্ষণ আমি এটাই বলবো তোমাদের। বাকি তোমার বিশ্বাস করা হলে তুমি করতে পারো, না করা হলে তোমার করো না। আমার কাজ আপডেট দেওয়া, আমি চাই আমার ভিডিওটা দেখে যেন কিছু উপকার হয়। তো আমি একটাই কথা বলবো, সামনে তোমাদের ফিজিক্যাল শুরু হবে, যাদের নাম্বার ভালো রয়েছে অবশ্যই বন্ধু ভাই বোনদের বলছি অবশ্যই মাঠটা কন্টিনিউ রাখার চেষ্টা করো। এই বর্ষার সময়ে অনেকেই রান করবে না, মাঠ ছেড়ে দেবে, কিন্তু এই ভুলটা তুমি করো না, তুমি মাঠের প্র্যাকটিস শুরু করে দাও, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে তুমি নিজেকে ফিট রাখার চেষ্টা করো, কারণ বলা যায় না যদি ফিজিক্যাল মেডিকেল একসাথে হয়ে যায়, কিন্তু হওয়ার চান্স নেই, বাট বলা যায় না, কারণ এগুলো কারো হাতে থাকে না, ঠিক আছে। সামনে নভেম্বরে কিন্তু আবার এসএসসি জিডি ভ্যাকান্সি বেরোচ্ছে, ঠিক আছে। তো তার আগে কিন্তু পুরো প্রসেস কমপ্লিট করাতে হবে। তো সামনে কিন্তু আর একদম সময় নেই, মাত্র 2-4 মাসের সময় কিন্তু হাতে রয়েছে। তাই 2-4 মাসের মধ্যে ফিজিক্যাল, মেডিকেল, ফাইনাল ম্যারিট সব কিছু কিন্তু, এবং জয়নিংয়ের ডেটও কিন্তু দিয়ে দিতে হবে, বুঝতে পারছো? তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।